আইপিএল ফাইনালে নেই ভারতের বিশ্বকাপ স্কোয়াডের কোনো ক্রিকেটার। জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট আইপিএল এর সপ্তদশ আসর শেষ হতে চলেছে। রবিবার ফাইনাল দিয়ে টুর্নামেন্টটির পর্দা নামছে। দুর্দান্ত ফর্ম দেখিয়ে আগেই ফাইনাল নিশ্চিত করেছিল কলকাতা নাইট রাইডার্স। গতকাল রাজস্থান রয়্যালসকে হারিয়ে শিরোপা নির্ধারণী ম্যাচের টিকিট পেয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদও। মজার বিষয় হলো, এবারের আইপিএলে ভারতের হয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাওয়া স্কোয়াডের কেউই নেই। চিপকে শুক্রবার রাতে আগে ব্যাট করে হায়দ্রাবাদ একশো পঁচাত্তর রানের পুঁজি দাঁড় করায়। স্পিন আক্রমণের সামনে টিকতে না পেরে সে রান তুলতে পারেনি সঞ্জু স্যামসনের রাজস্থান। টার্গেট তারায় সাত উইকেট হারিয়ে নির্ধারিত ওভারে তাদের ইনিংস একশো উনচল্লিশ রানে থেমেছে। ফলে ছত্রিশ রানের জয়ে চিপকে ফের ফাইনাল খেলতে নামবে প্যাট কামিন্সের হায়দ্রাবাদ। রাজস্থানের বিদায়ে নিশ্চিত হয়ে গেল ভারতের বিশ্বকাপ স্কোয়াডে থাকা কোনো ক্রিকেটার ফাইনালে খেলবে না।
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
রাজস্থানের অধিনায়ক সঞ্জু স্যামসন ছাড়াও যশস্বী জয়সওয়াল এবং যুজবেন্দ্র চাহাল ছিলেন ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপের পনেরো সদস্যের দলে। এছাড়া ফাইনাল খেলতে যাওয়া কলকাতা হায়দ্রাবাদের কেউই মূল স্কোয়াডে নেই। কলকাতার রিঙ্কু সিং আছেন বিশ্বকাপের রিজার্ভ ক্রিকেটার হিসেবে। এর আগে বুধবার এলিমিনেটর ম্যাচে হেরে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু আইপিএল থেকে ছিটকে যায়। সে দলে ছিলেন বিশ্বকাপ খেলতে যাওয়া বিরাট কোহলি ও মোহাম্মদ সিরাজ, যারা ভারতের বিশ্বকাপ দলের গুরুত্বপূর্ণ সদস্য। কলকাতার অধিনায়ক শ্রেয়াস আয়ার ফর্মে থাকলেও তার এই টুর্নামেন্টের দলে জায়গা মেলেনি। তবে ভারতের কেউ না থাকলেও ঠিকই আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাওয়া বেশ কয়েকজন ক্রিকেটার থাকছে আইপিএল এর ফাইনালে। কলকাতার Rahmanullah Gurbaz, Phil Salt, Andre Russell, Mitchell Starc এবং হায়দ্রাবাদের Pat Cummins, Heinrich Klaasen, Travis Head, Aiden Markram, Marco Jansen, Glenn Phillips ও ফজল হক ফারুকিরা বিশ্বকাপের বিমান ধরবেন। এদিকে দুই হাজার দশ সালে অ্যাডাম গিলক্রিস্টের নেতৃত্বে দক্ষিণ আফ্রিকার মাটিতে প্রথমবার আইপিএল জিতেছিল হায়দ্রাবাদ। তখন নাম ছিল ডেকান চার্জার্স। নতুন নামকরণের পর দুই হাজার ষোলো সালে ডেভিড ওয়ার্নারের নেতৃত্বে দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হয় হায়দ্রাবাদের ফ্র্যাঞ্চাইজিটি। এবার আরেক অজি তারকার সামনে রয়েছে দলটিকে চ্যাম্পিয়ন করার সুযোগ। অন্যদিকে গৌতম গম্ভীরের নেতৃত্বে দুই হাজার বারো ও দুই হাজার চোদ্দ আইপিএল এর শিরোপা জিতেছিল কলকাতা। এবার প্রথমবারের মতো দুই দলের হয়ে ফাইনালে নেতৃত্ব দেওয়ার রেকর্ড কলকাতার আইয়ারের সামনে।